এটা
দর্শক আজকে কিন্তু চলে আসি আমরা ব্যাংকক বাজারে, আর আপনাদেরকে কিন্তু চমৎকার চমৎকার কিন্তু নতুন নতুন ঈদ কালেকশন শুজগুলো দেখিয়ে দিব আশা করি। তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কিন্তু আপনারা কালেকশনগুলো দর্শক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওবায়দুল্লাহ ভাইয়ের নাম্বার দর্শক। তো আশা করি আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু। ওকে, আর আসলে ঈদ উপলক্ষে কি কালেকশন চলে আসছে ভাই একটু দেখান আমাদেরকে।
যে আমরা ঈদ উপলক্ষে অগ্রিম কিছু কালেকশন করে থাকি, আপনারা সবাই জানেন। আমরা কিন্তু ঈদের যে কালেকশনগুলো এখন থেকে আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আর আমরা নতুন কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। এই যে এগুলো, এটা টোটাল 4টে কালার এসে পড়েছে। আর এটা কিন্তু হিল হবে প্রায় 2.5 ইঞ্চি হিল হবে। এটা কিন্তু দেখেন ডিজাইনটা খুবই ইউনিক এবং খুবই স্পেশাল একটা জুতো।
মানে সামনে পার্ল বসানো না?
হ্যাঁ, আর বক্স হিলটা এবং খুবই কমফোর্টেবল থাকবে, আর হিলটা খুবই সুন্দর।
আচ্ছা
আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
যার যে সাইজ লাগবে সাইজটা বলে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 করে পাবেন।
জি, এটার মধ্যে কালার হবে, এই যে কালারটা হবে ব্ল্যাক কালার হবে, তারপর আকাশি কালার হবে, পিঙ্ক কালার হবে, আর ক্রিম কালার হবে। টোটাল 4টা কালার হবে। জুতা খুবই সুন্দর এবং খুবই স্পেশাল। আর জুতা বক্স হিলটা যে কেউ পরতে পারবে, অনেক কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে আকাশি কালারটা দেখেন কত সুন্দর, এবং এই ডিজাইনটা কিন্তু একবার নতুন, একবার ইউনিক ডিজাইন, কোথাও পাবেন না। এগুলো নতুন আসছে একদম, একমাত্র ব্যাংকক বাজার ছাড়া এই শুজগুলো কোথাও পাবেন না।
আচ্ছা ওকে,
এই যে প্রাইস থাকবে মাত্র,
এটা তো মানে সবার পছন্দের কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ কালারটা কিন্তু মেয়েদের একদম মনের মতো একটা কালার এবং সবথেকে ফেভারিট, সবথেকে জনপ্রিয় একটা কালার এটা। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে লাক্স কালারের মধ্যে। আচ্ছা দর্শক দেখেন শুজগুলো আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর।
আর আমি এখন, হ্যাঁ আপনি 4টা কালার আমি একসাথে দেখাই তাহলে বুঝতে পারবেন কোন কালারটা বেশি ভালো লাগে।
এটা মিস ব্র্যান্ডের। আচ্ছা
এই দেখেন
দর্শক দেখেন আপনারা কালারগুলা, তো খুবই চমৎকার এবং খুবই সুন্দর, তো চাইলে নিতে পারেন। দাম চলে আসবে কত করে?
মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা মাত্র 1500। আচ্ছা ওকে, নেক্সট।
জি, তারপরে এখানে কিন্তু আমি আরেকটা শুজ দেখাবো যেটা আমাদের দোকানে একদম সুপার হিট জুতা, মানে এক কথা হলো কারেন্ট কালেকশন, কাস্টমার একটা দেখে একটা নেয়, এমন একটা শুজ এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখলে আর অন্য জুতো দেখার প্রয়োজন হয় না। এটা হলো আপনার গোল্ডেন কালার, আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
এটা বক্সের 2 ইঞ্চি হিল হবে, আর এটা কিন্তু বড় বড় স্টোনের পাথর দেওয়া থাকবে, আর বেল্টের মধ্যে 0 সাইজের স্টোন দেওয়া থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো কিসের সাথে পরবেন আপনারা? এগুলো আপনার পার্টিতে পরতে পারবেন, শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবেন, বড় বড় অনুষ্ঠানে পরে যাবেন এই জুতোগুলো পরে, খুবই চমৎকার লাগবে, খুবই আনকমন ডিজাইন। এই জুতার মধ্যে কিন্তু আবার 4টা কালার আছে।
আচ্ছা
এটা হলো আপনার গোল্ডেন কালার ছিল, আর এই যে ব্ল্যাক কালার, এটা কিন্তু ব্ল্যাক কালারটা এবার নতুন আসছে। ব্ল্যাক কালারটা কিন্তু সবাই চাচ্ছিলেন, ব্ল্যাক কালার আমি দিতে পারিনি, এবার ব্ল্যাক কালারটা আসছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার আছে যে rose golden colour. Rose golden কালারটা কিন্তু আরো সুন্দর, আরো স্পেশাল, একদম ইউনিক কালার, অ্যান্টি কালার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। প্রাইসটা সেম থাকবে, প্রাইস কিন্তু বাড়াইলাম না আমরা, আগের প্রাইস থাকবে। এটা সিলভার কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
তো সিলভার কালারটা এই যে দর্শক দেখেন আপনারা,
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 2 ইঞ্চি হিলের মধ্যে থাকবে।
ওরে ভাই এত চমৎকার কালেকশন। আমরা কালারগুলো আরেকবার দেখাই এটা।
জি, টোটাল চারটে কালার আমি একসাথে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কালার কোনটা বেশি ভালো লাগে, কোনটা বেশি সুন্দর লাগে।
জি
এই যে দেখেন,
দর্শক দেখেন কালারগুলো মনে হচ্ছে যেন একদম ডায়মন্ড, এত চমৎকার, এত সুন্দর।
হ্যাঁ, এই যে কালারগুলো আমি একটু দেখাই তাহলে আপনি ক্লিয়ার করতে পারবেন।
আচ্ছা দাম চলে আসবে কত ভাইয়া?
মাত্র 1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকা জোড়া।
আচ্ছা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, ওকে।
এগুলো সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আমরা কিন্তু সম্পূর্ণ কি হিল, আর এটা গোল্ডেন কালার হবে, পেছনে ব্যাক বেল হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আমি একটু দেখাই দর্শক দেখেন এত সুন্দর কালেকশন। আচ্ছা নেক্সট কালারটা একটু দেখান ভাইয়া।
এটা কালারগুলো শেষ হয়েছে, আবার কালার দেখাবো। এটা 5টা কালার ছিল।
আচ্ছা ওকে।
আমি এখন যেগুলো দেখাবো আমাদের এখন 2025 সালের সব থেকে আপডেট যে কালেকশনগুলো আমাদের দোকানে একমাত্র পেয়ে যাবেন, আর কোথাও এখন আসে না, আসবেও না, হয়তো ঈদের সময় অ্যাভেলেবল হবে।
আচ্ছা ভাই দেখেন এত চমৎকার কালেকশন, কত করে আসবে ভাই?
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500, ওকে। নেক্সট।
এটা কিন্তু গ্রিন কালার হবে, বা এটা গ্রিন কালার এবং অনেকগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা আমি একটু কালারগুলো দেখাই।
এই যে এটা রেড কালার হবে, মেরুন কালার হবে, এই যে এটা মেরুন কালার, মেরুন কালার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা হচ্ছে মেরুন, তারপরে next
তারপরে গোল্ডেন কালার হবে, এই যে গোল্ডেন কালার,
আমি নিজে একটু দেখাই ভাই, দেখেন দর্শক এত সুন্দর কালেকশন, একটু হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ খুবই সুন্দর এবং হিলে কাজ করা থাকবে, আপারে যে কাজ করা থাকবে হিলে সেম কাজ করা থাকবে, অতএব একটু স্পেশাল হবে জুতোটা।
আচ্ছা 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 দাম কত আসবে ভাই এটা?
মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, সবুজ কালার হবে।
আরেকটা কালার হবে, এই যে দর্শক আমি একটু ধরে ধরে দেখিয়ে দিই। দর্শক এই যে দেখেন এটা, এটা হচ্ছে সবুজের ভিতরে না, ওয়াও।
জি,
তারপরে কি কালার আছে ভাই?
এই যে এটা ব্ল্যাক কালারটা হবে, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা দামটা চলে আসবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা প্রাইস।
তারপরে এটা পেস্ট কালারের মধ্যে।
এই যেটা আপনার পেস্ট কালার খুবই চমৎকার।
আচ্ছা এটা হচ্ছে পেস্টের মধ্যে, ওকে।
হ্যাঁ, হিলটা দেখেন, হিলটা দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর।
দামটা 1500। আচ্ছা নেক্সট ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে
দর্শক দেখেন
এটা এক পাঞ্জার ডিজাইনের মধ্যে, এটা 10-12টা কালার হবে, অনেকগুলো কালার হবে, কাজ করা থাকবে, সেম সেম আপারে কাজ করা থাকবে।
মানে হিলেও কাজ থাকবে প্লাস সামনে কাজ থাকবে, আপারেও কাজ থাকবে।
জি, এটা হলো গ্রিন কালার।
আচ্ছা তারপরে এটা হচ্ছে গ্রিনের ভিতরে। ওরে ভাই দর্শক দেখেন আপনারা খুবই সুন্দর সুন্দর কালেকশন,
গ্রিন কালারটা যদি কাছে নিয়ে দেখেন, গ্রিন কালারটা কিরকম গ্রিন, কারণ দূর থেকে দা ব্ল্যাক কালার মনে হচ্ছে, ঠিক আছে, আসলে এটা গ্রিন কালার, গ্রিন।
রাইট। জি এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা ওকে, রেড কালারটা দেখি ভাই।
হ্যাঁ, এই যে রেড কালার কিন্তু আবার দুই রকম তিন রকম রেড কালার আছে।
আচ্ছা এটা একেবারে সিঁদুরি লাল, যেটা একেবারে সিঁদুরি লাল।
হ্যাঁ, আবার আরেকটা রেড কালার আছে, কাছাকাছি রাখলে বুঝতে পারবেন কোন রেড কালারটাই। দেখেন, এটাও আরেকটা রেড কালার,
এই যে দর্শক, আচ্ছা একটু ম্যাট, এটা হচ্ছে ভেলভেটের ভিতরে।
এটা ভেলভেটের মধ্যে, এটা হলো কাপড়ের মধ্যে। এটা প্রাইস থাকবে সে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা দাম কত আসবে? মাত্র 1500 করে। আচ্ছা আমরা এই কালারগুলো একটু দেখাই, এই যে মেরুনটা একটু দেখাই।
জি, জুতার কালারগুলো দেখেন কতগুলো কালার আসছে। এই যে মেরুনটা
আচ্ছা এটা হচ্ছে মেরুন। দর্শক দেখেন এটাও সুন্দর একটা কালেকশন, চাইলে নিতে পারেন। আচ্ছা এগুলো সব একটাই 1500 করে।
মাত্র 1500 টাকা প্রাইস পড়বে, মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট ডিজাইনটা আমরা দেখি।
যে ডিজাইন তো এখানে কালার শেষ হচ্ছে না, প্রচুর কালার আছে। দেখেন ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারের মধ্যে যে ম্যাট কালার থাকবে, যেটা আপনার পায়ে পড়লে নষ্ট হবে না, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা ওকে,
আর এখানে আরেকটা কালার হবে, দেখেন এটা যে পেস্ট কালার, যেটা খুবই সুন্দর এবং ম্যাচিং করে পরতে পারবেন, বর্ণান্য জামার সাথে পরতে পারবেন, আর সব জামার সাথে অ্যাভারেজে পরতে পারবেন, সমস্যা নেই। জুতা একদম ইউনিক, একদম আপডেট। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা সাদা আর সিলভারের মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর, আপার এবং হিলে সেম কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে ব্ল্যাক কালার থাকবে ভেলভেটের মধ্যে, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1500। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড।
সাইজ হ্যাঁ 2 ইঞ্চি হিল হবে, বক্স হিলের মধ্যে, খুবই চমৎকার।
আচ্ছা 1500, যেটাই নেবেন 1500।
এই যে মেরুন কালার হবে, একটা মিষ্টি কালার, এটা মেরুন না মিষ্টি কালার, এটা প্যাটার্ন লেদারের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা মাত্র 1500 টাকা।
তারপরে এখানে একটা আছে, এই যে মাত্র 1500 টাকা প্রাইস। তো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এখানে আরেকটা শুজ দেখাবো, এটা আজকে নতুন আসছে একদম লেটেস্ট মডেল। সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, রোজ গোল্ডেন, গোল্ডেন, টোটাল 4টা কালার হবে। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। তারপরে এখানে একটা কালার হবে এই যে গোল্ডেন, তারপর ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার হবে, তারপর রোজ গোল্ডেন হবে, টোটাল 4টা কালার হবে।
ভাই এত সুন্দর কালেকশন,
এই যে টোটাল 4টা কালার।
ওয়াও খুবই চমৎকার কিন্তু, খুবই সুন্দর,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500।
যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে আরেকটা শুজ দেখবেন, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পিঙ্ক কালার হবে, ব্ল্যাক কালার হবে, ক্রিম কালার হবে, টোটাল 3টা কালার হবে। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর হিল হবে মাত্র 2 ইঞ্চি হিলের মধ্যে।
ওয়াও খুবই চমৎকার, খুবই সুন্দর।
জি
তো চাইলে নিতে পারেন আপনারা। ওকে। আচ্ছা দর্শক, যারা আপনারা এই ধরনের নতুন নতুন স্টাইলিশ শুজগুলো নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন কালেকশনগুলো, তো আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাই এত সুন্দর, আপনার পায়ে পড়লে কিন্তু একেবারে যে কোনো জায়গায় কিন্তু একেবারে ইউনিক থাকবেন। কালার দেখেন আপনারা।
জি,
দামটা কত আসবে ভাইয়া এগুলা?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500, মাত্র 1500।
জি, এই যে কালারগুলো হবে, ডিজাইনগুলো হবে,
দর্শক দেখেন আপনারা, ভাই এটা তো মনে হচ্ছে 4 ক্যারেট, 24 ক্যারেট গোল্ড।
হ্যাঁ একদম ডায়মন্ড, ডায়মন্ড সিলভার কালার।
হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে পুরো সিলভার। হ্যাঁ আচ্ছা খুবই সুন্দর, মাত্র 1500।
হ্যাঁ,
আচ্ছা পার্লেরটা একটু দেখি আমরা।
এই যে পাইলটটা দেখেন, 4টা কালার হবে।
এই দর্শক দেখেন এটা পুরোটা হচ্ছে পার্ল বসানো, অনেক চমৎকার কালার হবে কিন্তু, কালার হবে। এই যে দেখেন কালার হবে, এটা হচ্ছে অফ হোয়াইট, তারপরে পিঙ্ক, তারপরে হচ্ছে এই যে ব্ল্যাক কালার হবে, তারপর হবে কিন্তু স্কাই ব্লু।
এই যে কালো হবে, আকাশি কালার হবে।
দেখেন খুবই চমৎকার। ওকে, তো চাইলে নিতে পারেন। আর নাম্বারটা দেখিয়ে দিব আমরা, এটা হচ্ছে ভাইদের নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।